হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা করছি জারবেরার ব্যাপারটা নিয়ে। জারবেরা গাছ কিভাবে আপনারা লাগাবেন, কি কি পরিচর্যা করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, সেই সম্পূর্ণ ভিডিওটাই আমি সেই সম্পূর্ণ তথ্যটাই আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। দেখুন জারবেরা গাছগুলো আমি লাগিয়েছিলাম, কত হেলদি রয়েছে। এই একটা জারবেরা, এগুলোর এখনো ফ্লাওয়ার আসেনি, তো আসবে কিছুদিনের মধ্যেই। এগুলো মোটামুটি সব ইন্ডিয়ান ভ্যারাইটি, দেশি যে ইন্ডিয়ান দেশি ভ্যারাইটি আছে সেগুলোই লাগিয়েছি। তো এই মাটিটা দেখুন আমি মোটামুটি দিয়েছি সিন্ডারের ওপরে, সিন্ডার আর আরও যে যে উপাদানগুলো আছে সেগুলো আমি বলবো, শুধু সিন্ডার না। অনেকের গাছ মারা যায় জারবেরা, যেরকম এই গাছটা দেখুন, এটা এইটার সাইডে হয়েছিল, তো আমি এখানে লাগিয়ে দিয়েছি। তো কিভাবে কি কিছু কিছু টিপস আছে যেগুলো আপনি সচরাচর কোনো ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন না বা কেউ হয়তো বলেনি, সেই টিপসগুলো শেয়ার করব। বাকি খুব ভালো ভালো এমনিতেও ভিডিও আছে যেগুলো দেখে অনেক কিছুই জানা যায়। এছাড়াও আমি যে জিনিসগুলো শেয়ার করলে তাতে আপনারা উপকৃত হবেন। তো এই জারবেরাগুলো কিভাবে করেছি সেগুলোও আমি জানাবো, যেরকম সেরকম আমি কি নতুন জারবেরা কিভাবে পুঁততে হয়, টিস্যু কালচারের যে জারবেরাগুলো, সেরকম আমি কিছু অর্ডার করিয়েছি। দেখুন যেরকম এই জারবেরাটা টিস্যু কালচারের জারবেরা, এগুলো একদম ছোট, এগুলো এরকম নেট পটে আসে, তো নেট পট থেকে বার করে দিয়ে এরকমভাবে পাওয়া যায়। তো এই জারবেরাগুলো আমি এই মাটি আর বালির মধ্যেই টবে বসিয়ে দেবো। মাটি বা বালি আর এই সিন্ডার দিয়ে, বা শুধু মাটিটা যদি বালির পরিমাণ বেশি থাকে তাহলে আমি সিন্ডার দিয়ে বসিয়ে দেবো। কারণ হচ্ছে প্রথমে এলেই মানে এই এটা যদি আমি কোকোপিট বা ভার্মি কম্পোস্ট দিয়ে প্রচুর পরিমাণে এটা লাগিয়ে দিই, তাহলে এটাতে সমস্যা হতে পারে কি না, এর রুটের কিছু প্রবলেম চলে আসতে পারে, রুট ড্যামেজ হয়ে যেতে পারে বা ফাঙ্গাস লেগে যেতে পারে খুব তাড়াতাড়ি। তো সেই সমস্ত জিনিসটাই আমি অন্য একটা ভিডিওতে জানাবো। আমি আগে দেখাই যে এরকম জারবেরা এলে কীরকম অবস্থায় থাকে আর কি। যেরকম এটা পেন্টেড ডেজার্ট, এটা খুবই সুন্দর একটা বাই কালার জারবেরা এখন যেটা বেরিয়েছে আর কি, হল্যান্ড ভ্যারাইটি টিস্যু কালচারের পেন্টেড ডেজার্ট আছে। তারপরে এখানে আছে আপনার গ্রেট স্মোকি মাউন্টেন, এই একটা জারবেরা রয়েছে। এগুলো সমস্ত এরকম কোকোপিটের ভেতরে থাকে। তো এগুলো আমি সমস্ত জারবেরাগুলোকে ফ্রেশভাবে এই 4 ইঞ্চি পটে লাগাবো। আর কোথায় রাখবো, কী কী ফার্টিলাইজার বা কী কী অন্যান্য যেগুলো দেওয়া দরকার জারবেরাতে, সেগুলো আমি সমস্ত দেখাবো। খুব ইজি গাছ, আবার খুব কঠিনও গাছও, দুটোই বলা যায়। কঠিন গাছ বলতে গেলে যারা জানে না তাদের কাছে কঠিন, আর যারা একবার করে ফেলতে পারবে তাদের কাছে খুব ইজি। আর ফুল এলে ফুল অনেক দিন থাকে। যেরকম এই গাছটা যেরকম দেখাচ্ছি আপনাকে, এই ফুলটা দেখুন প্রায় 6-7 দিন হয়ে গেছে ফুটেছে, একইভাবে রয়েছে গাছটা, ফুলটা। এই ফুলটার কিভাবে আপনি বাড়াবেন, বড় মানে আরও সাইজ বড় করবেন, এই পাতার যে গেট আপটা, যেখানে আমাদের পাতা কত গ্লেজি রয়েছে, এই পাতার যে গ্লেজ কীভাবে বাড়াবেন, গাছটাকে এরকম বুশি করবেন কীভাবে, ঘন গাছ করবেন কীভাবে, সমস্ত কিছু আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। Thank you.